আসসালামু আলাইকুম। freepik contributor account create করে অলরেডি যারা আর্নিং করতেছেন এআই ইমেজ আপলোড করে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাবো কিভাবে freepik অ্যাকাউন্টে আপনারা আইডি এবং ডকুমেন্টস সাবমিট করবেন। তো অনেকেই আছেন এটা সাবমিট করেন না, আর্নিং করতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিরাট একটি প্রবলেমে পড়তে হবে। কারণ আপনি যদি আইডি ডকুমেন্ট সাবমিট না করেন, আপনার যত ডলার এখানে আর্নিং হবে হোক না কেন, আপনি কিন্তু টাকাটা উইথড্র করে নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই আইডি এবং ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে। তো আজকের এই টিউটোরিয়ালটি দেখলে আপনি প্রপারলি কীভাবে আইডি ডকুমেন্ট সাবমিট করবেন মোবাইল ফোন দিয়ে, আমি আপনাদের আজকে সেটাতেই সেটাই দেখিয়ে দিব। যেহেতু freepik থেকে হিউজ পরিমাণে আর্নিং করা যাচ্ছে, আপনি ফ্রিপিকে কিন্তু এআই দিয়ে ইমেজ ক্রিয়েট করে সেই ইমেজগুলো আপলোড করলেই কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং করা যাচ্ছে। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে মোবাইল ফোন দিয়ে freepik account ক্রিয়েট করবেন। সেই ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখেন নাই তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, আমার চ্যানেলেই আছে। মোবাইল দিয়ে কিভাবে freepik account ক্রিয়েট করবেন সেটা দেখে করে নেবেন। দেন সেখানে কিন্তু প্রথমে আপনি দশটা ইমেজ আপলোড করতে হয়। সেখানে ইমেজ আপলোড করার পরে আপনার যখন ইমেজগুলো অটোমেটিক এখান থেকে আপলোড করে দেওয়ার পরেই কিন্তু আপনার আর্নিং জেনারেট হতে থাকবে। তো আর্নিং হলে এই আর্নিংটা আপনি কীভাবে উইথড্র করে নেবেন, এটা উইথড্র করে নেওয়ার জন্য কি কি করতে হবে আপনাদেরকে সেটাই আজকে দেখাবো এবং প্রপারলি কাজগুলো করে দেখাবো। কারণ এখানে আপনাদের বাংলাদেশি যদি হয়ে থাকেন অবশ্যই আপনার ন্যাশনাল ID card submit করতে হবে এবং আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে, অ্যাড্রেসগুলো এগুলো। তো সম্পূর্ণ কাজগুলো আমি আজকে মোবাইল ফোন দিয়ে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই কাজটি করার জন্য আপনারা মোবাইল ফোনের আপনাদের যে freepik অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই অ্যাকাউন্টে চলে আসবেন। দেন এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের প্রথমেই একটি পপ আপ কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন, আইডি সাবমিশন নিড। তো এখান থেকে আপনারা যদি এখান থেকে যদি উপরে না থাকে এই পপ আপ আকারে এটা আইডির ডকুমেন্ট সাবমিট করার অপশনটা, সেটা কোথায় পাবেন সেটা আপনারা এখান থেকে এই যে কর্নারে আপনাদের প্রোফাইল আইকন সেখানে ক্লিক করে দিবেন। দেন এখানে তিনটা অপশন দেখতে পাবেন, এর মাঝখানের যে সেকশনটি আছে বিলিং ইনফরমেশন, এখানেই মূলত আপনি সেটা পেয়ে যাবেন। তো মাঝখানের অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের যাদের জিমেল দেয়া আছে অনেকের এখানে পাসওয়ার্ড চাইতে পারে, জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। তো জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে কিন্তু সেই আইডি এবং ডকুমেন্ট সাবমিট করার অপশনগুলো এখানে চলে আসবে। তো দেখেন এখানে একটি পপ আপ চলে আসছে। দেন এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল, দেখেন এখানে ইনভ্যালিড ট্যাক্স, মানে আমাদের এখানে কিছু এখন পর্যন্ত ই করি নাই। এখানে দেখেন আইডি সাবমিশন এটা করি নাই। আমরা জাস্ট এগুলো ক্রস বাটনে ক্লিক করে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে এই যে থ্রি লাইন মেনু আছে এখানে ক্লিক করব। তো অবশ্যই freepik নিয়ে যারা আর্নিং করেন তারা আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা স্কিপ না করে দেখবেন। আমি প্রত্যেককে বলবো আপনাদের কিন্তু খুবই হেল্পফুল হবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনাদের বিলিং ইনফরমেশনটা কিভাবে অ্যাড করবেন। তো বিলিং ইনফরমেশন অ্যাড করার জন্য এই সেকশনে আপনাদেরকে ক্লিক করতে হবে, বিলিং ইনফরমেশন এই সেকশনে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে দেখেন পার্সোনাল ইনফরমেশন শো করতেছে। তা আমরা যেহেতু এখানে পার্সোনাল ইনফরমেশনের নিচে I am a company, আপনার যদি কোনো কোম্পানির হয়ে থাকে সেক্ষেত্রে এটা আপনি টিক মার্ক করে দিবেন। দেন আপনি যদি আমার মতো ইন্ডিভিজুয়াল হয়ে থাকে সেটা সেক্ষেত্রে এটা টিক মার্ক করার প্রয়োজন নাই। দেন প্রথম যে ঘর আছে এখানে আপনাদের ফুল নেম দিবেন। অবশ্যই আপনাদের এনআইডি কার্ড মানে ভোটার আইডি কার্ডের যাই নামটি যেভাবে দেওয়া আছে সেভাবে দিবেন। দেন এখানে আইডি নাম্বার দিতে হবে। এরপরে আপনাদের অ্যাড্রেসটা দিবেন। ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ডে যেই আপনাদের আইডিটা আছে সেটা দিয়ে দিবেন। এরপরে এখানে আপনাদের একটি মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই কান্ট্রি কোড সহ দিবেন, প্লাস এইট এইট জিরো বাংলাদেশি হলে, অন্যান্য কান্ট্রি হলে সেই কোডটি দিয়ে দিবেন। এরপরে দেখেন পোস্টাল কোড, এখানে আপনারা এনআইডিতে পেয়ে যাবেন চার সংখ্যার পাঁচ সংখ্যার পোস্টাল কোড থাকে, পোস্ট কোড, সেটি দিয়ে দিবেন। এরপরে সিটি, এখানে আপনি যে সিটিতে আছেন সেটা দিবেন। একটু স্ক্রল করলে নিচে আসলে এখানে আপনি কান্ট্রি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিতে পারবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ, অন্যান্য কান্ট্রি হলে অন্য কান্ট্রি। দেন একটু স্ক্রল করে নিচে আসলে আপনি দেখতে পাবেন বিলিং ইনফরমেশন। এটা হচ্ছে আপনি মূলত টাকাটা কিসের মাধ্যমে উইথড্র করে নেবেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন দুইটা সেকশন পাবেন, পেপাল এবং পেওনিয়ার। দেখেন এখানে পেপাল আছে, দেন পেওনিয়ার। তো আমাদের বাংলাদেশে যেহেতু পেপাল অ্যাভেলেবেল না, আমরা পেওনিয়ার সিলেক্ট করব। আর আপনারা সবাই জানেন পেওনিয়ার থেকে কিন্তু বিকাশে টাকা নেওয়া যায়, তো এখান থেকে আপনারা পেওনিয়ারটা সিলেক্ট করে দিবেন। দেন সব ঠিকঠাক থাকলে এখান থেকে আপনাদের কাজ শেষ। পরবর্তীতে আপনাদের এটা, তো আমি জাস্ট এইগুলো ফিল আপ করে এরপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি জাস্ট এগুলো এখন ফিল আপ করব। তো আমি ফিল আপ করে নিচ্ছি। তো দেখেন এখানে আমি নাম দিয়েছি, দেন এনআইডি কার্ড দিতে হবে, ফোন নাম্বার দিয়েছি। এখানে আমি এনআইডির কার্ডের নাম্বারটা আমি জাস্ট একটু নিয়ে আসবো কপি করে অন্য জায়গা থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটা আমি নিয়ে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আইডি নাম্বারটিও দিয়ে দিয়েছি, এখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস সব দিয়েছি, পোস্টাল কোড দিয়েছি। দেন বিলিং, এই যে পেমেন্ট মেথড, এই সেকশনটাতে আমরা ক্লিক করে এখন আমরা সেই পেওনিয়ারটা সিলেক্ট করব। দেন পেওনিয়ার সিলেক্ট করার পরে এখানে পেওনিয়ার যে অ্যাকাউন্ট আপনি করবেন, আপনার যাদের নাই পেওনিয়ার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এছাড়াও আপনারা ইউটিউব অসংখ্য ভিডিও পাবেন কিভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন সেই পেওনিয়ারের ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পেওনিয়ার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। দেন সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন এখান থেকে। সম্পূর্ণ ঠিকঠাক যদি থাকে আবার চেক দেওয়ার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি। এই কারেন্সি এখান থেকে অবশ্যই আপনারা ইউএসডি অথবা ইউরো, আমি ইউএসডিটা সিলেক্ট করব, জাস্ট উপরে একটা সিলেক্ট করে দিব। দেন এখানে একটি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে দেখেন এখানে আমি একটি টিক মার্ক করে দিচ্ছি। তো এখানে ইউএসডি দেওয়ার পরে হয় না টিক মার্ক, যাই হোক আমি এখানে করে দিচ্ছি। তো এটা I understand you can only change your currency. তো এখান থেকে এটা একটু টিক মার্ক করে দিবেন। এখানে আমার হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, তো আমি জাস্ট আবার একটু ট্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এখানে সেটা আমরা টিক মার্ক করে দিয়েছি। দেন সেভ চেঞ্জ এই যে সেকশনটি আছে এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের সব ঠিকঠাক থাকলে এখান থেকে কিন্তু আমরা সেভ চেঞ্জে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এখান থেকে এই কাজ শেষ, বিলিং অ্যাড্রেসগুলো দেখেন দেয়া শেষ। তো এখান থেকে আমরা জাস্ট এখন সেভ চেঞ্জে ক্লিক করে দিব। সেভ চেঞ্জে ক্লিক করে দিলে আমাদের সামনে এই কাজটা ফার্স্ট অফ অল শেষ হয়ে যাবে। দেন আইডি ডকুমেন্টগুলো, আমাদের যে আইডি কার্ডটা সেটা সাবমিট করতে হবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, এখান থেকে আশা করি আপনাদের খুবই উপকার আসবে। এখান থেকে দেখেন এখানে কোড ফ্রম your, এখানে একটি কোড বলছে। তো এখানে আমাদের সেই কোডটি কিসে দিয়েছে সেই কোডটি আমাদেরকে এখানে দিতে হবে। তা আমরা জাস্ট এই কোডটি এখানে এনে দিয়ে দিব, দেখি আমার ইমেলে কোনো কোড গেছে কিনা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে কিন্তু কোড চলে আসছে, যে কোডটা আমরা এই যে ইমেল থেকে কপি করে আমরা সেইখানে এনে ভেরিফিকেশন কোডটি দিয়ে সাবমিট করব। তা আমরা জাস্ট এখানে চেপে ধরে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দিলে দেখেন এটা ইনফরমেশন হ্যাজ বিন সেভ। তো এখান থেকে সেভ চেঞ্জে এটা আমাদের সেভ হয়ে গেছে অলরেডি, এখান থেকে পেন্ডিংয়ে কিন্তু চলে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা আইডি ডকুমেন্ট কীভাবে এখানে ID CARD সাবমিট করব সেটা দেখব। সেটার জন্য আমরা এখানে এই যে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে আমি দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন মাই ডকুমেন্টস নামে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। মাই ডকুমেন্টসে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন এখানে আমাদের দুইটা অপশন আসবে। এখানে দেখেন আপলোড আইডি ডকুমেন্ট, তা আমরা মূলত এখানে আপলোড আইডি ডকুমেন্টে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার এখানে কিন্তু সে আইডি কার্ডের পেছনে একটি ইস্যু ডেট আছে, I ID কার্ডটা কবে ইস্যু হয়েছে সেই ইস্যু ডেটটা এখানে দিতে হবে, মানে আইডি কার্ডটা আপনার কবে তৈরি হয়েছে, এটা প্রত্যেকটা আইডি কার্ডের পিছনে আপনি পেয়ে যাবেন। দেন এই এক্সপায়ার ডেট যেহেতু নাই বাংলাদেশি ন্যাশনাল আইডি কার্ডের নিচে, আপনারা এখানে এসে কিছু দিতে হবে না, এখানে জাস্ট এই বাটনটা অন করে দিবেন। এরপরে এখান থেকে ব্রাউজে ক্লিক করে আপনি করবেন কি, আপনার এনআইডি কার্ডের সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটাকেই একটা ছবি আকারে মানে একটা পেজে যে কোনো একটি ইয়ে দিয়ে অ্যাটাচ করে নেবেন। যেমন আমি স্ক্রিনে দেখাচ্ছি, এইরকম করে দুইটা কপি এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট অ্যাটাচ করে নেবেন, নিয়ে সাবমিট করবেন। তো দেখেন আমাদের আইডি কার্ডের ইস্যু ডেটটা আমরা এখন উপরের ঘরে দিয়ে দিব। তা আমি দেখে নিচ্ছি আমাদের এনআইডি কার্ডের ইস্যু ডেটটা কবে। তো দেখেন আমাদের কিন্তু এই যে এখানে আমরা উপরের ঘরে ক্লিক করলে আমরা আমাদের যেহেতু এটা দুই হাজার ষোলোতে আমরা এখানে ক্লিক করলে এটা জাস্ট সালটা পরিবর্তন করতে পারবো। আমরা এখান থেকে জাস্ট এটা সালটা পরিবর্তন করে নিব। আমি আপনাদেরকে দেখাই, এটা মূলত এখানে এই একটা পপ আপ চলে আসছে যার কারণে তো এখান থেকে আমরা দুই হাজার ষোলো সিলেক্ট করে দিব, দুই হাজার ষোলো। দেখেন এখানে দুই হাজার ষোলো দিছি জুন, এটা জুন মাস, যান এখানে ছাব্বিশ এটা সিলেক্ট করে দিব। তো আপনাদের ইয়ের ইস্যু ডেটটা আপনারা দেখে নেবেন, ছাব্বিশ জুন দুই হাজার ষোলো আমি এটা দিয়ে দিচ্ছি। দেন ওকেতে ক্লিক করব। দেন যেহেতু এক্সপায়ার ডেট নেই আমরা এই বাটনটাকে অন করে দিব, এটা অন করে দিব। এরপরে এখান থেকে আমরা যে আইডি কার্ডটা কপি করে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটি অ্যাটাচ করেছি সেটা দিয়ে দিব এখানে। দেখেন আমি আপনাদেরকে ডিসপ্লে দেখিয়েছিলাম যে একটা আইডি কার্ডের এপিট ওপিট জাস্ট একটা পেজে আপনারা করবেন। দেন এখান থেকে কিন্তু আপনার গ্যালারিতে যে আমরা কিন্তু যেখান থেকে আইডি কার্ডটি রেখেছি আমাদের মূলত সেখান থেকে আমরা দিয়ে দিব। তো এখান থেকে জাস্ট এখানে আমরা রেখেছি, তো এখান থেকে জাস্ট এই যে দিয়ে দিব। দেন আইডি কার্ডটি এখানে সাবমিট করে দিলে আমাদের কিন্তু এখানে আইডি কার্ডটি নিয়ে নিবে। নেয়ার পরে আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন আপলোড নিউ ডকুমেন্ট, আমরা জাস্ট এই আপলোড নিউ ডকুমেন্টে কিন্তু এখানে এটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিলে অবশ্যই আপনারা আগে দেখে নেবেন আপনাদের আইডি কার্ডের পিছনে ইস্যু ডেট দিবেন, দেন এটাকে অন করে দিবেন। এরপরে এখানে যখন এটা আপলোডে দিয়ে দিবেন ডকুমেন্টে, তখন কিন্তু এটাও কিন্তু ওনাদের রিভিউতে চলে যাবে। দেন ওনারা কিছুক্ষণ দেখে কিছুক্ষণ পরে ওনারা এটা দেখবে এবং আপনাদের অ্যাকসেপ্ট করবে অথবা যাই করুক রিজেক্ট করলেও আপনি দেখতে পাবেন পরবর্তীতে নোটিফিকেশন আকারে আবার সেম অপশন আসে। দেখেন ডকুমেন্ট আপলোডেড কারেন্টলি, তো এখান থেকে কারেন্টলি করে দিয়েছি, আমাদের কিন্তু এই কাজটাও শেষ। তো এখানে নিচে কিন্তু চলে আসছে, দেখেন আমাদের কিন্তু আইডি কার্ড মানে যেটা আমরা সাবমিট করেছি সেই প্রসেসটা কিন্তু এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একেবারে নিচে এইখানে যদি আসেন আপনারা দেখতে পাবেন এই যে আমরা যেটা সাবমিট করেছি সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনাদের জাস্ট অ্যাকসেপ্ট করলেও আপনারা দেখে নেবেন। তো এইভাবে জাস্ট freepik আপনারা আইডি এবং ডকুমেন্ট সাবমিট করতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। freepik যারা আর্নিং করেন তাদের জন্য আজকের ভিডিওটি আসলেই অনেক হেল্পফুল হয়েছে। তো এই ভিডিওটিতে লাইক দিয়ে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেকের উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।